আপনার কি অনেক শত্রু আছে? সেই শত্রুর থেকে নিজেকে বাঁচাতে চান? তাহলে ভিডিওতে দেওয়া বান কাটা মন্ত্রটি আপনি শিখে নিতে পারেন। এই মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যে কোনো বান মারাকে আপনারা কেটে দিতে পারবেন। আপনি যদি শোনেন, দেখেন বা জানেন আপনাকে বা আপনার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কাউকে কেউ বান মেরেছে, আপনি চাইলে কিন্তু ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে সেই বান কেটে দিতে পারবেন। ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো বান কাটা। কোনো শত্রু যদি কাউকে বান মেরে মেরে ফেলতে চায়, খুব সহজে আপনারা এই মন্ত্রটি ব্যবহার করে সেই বান কেটে দিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে পারবেন কিভাবে বান কাটা মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যে কোনো বানকে আপনারা কেটে দিতে পারবেন। ভিডিওতে আপনারা যদি মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনশট মেরেও নিতে পারেন। আপনারা চাইলেও কিন্তু বান কাটা মন্ত্রটি শিখে রাখতে পারেন। এর কারণ হলো আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো বান কাটার জন্য মন্ত্রটি ব্যবহার করতে পারবেন। এই বান কাটা মন্ত্রটি ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। এই ভিডিওতে আমি নিয়মগুলো আপনাদেরকে বলে দিব। তার আগে কিছু কথা বলতে চাই, সেই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আপনারা কিন্তু হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেন না, হয়তো বা অনেকে বাস্তব জীবনে নিজের চোখে দেখেছেন। শত্রুরা কিন্তু তার শত্রুকে ঘায়েল করার জন্য কবিরাজ অথবা তান্ত্রিকের কাছে গিয়ে এই তন্ত্র মন্ত্র দ্বারা বান মেরে থাকে। আপনি যদি আপনার শত্রুকে কোনোভাবে শাস্তি দিতে না পারেন তাহলে কিন্তু আপনি এই পথটি বেছে নিতে পারেন। সেই ক্ষেত্রে সেই সকল শত্রুরা কিন্তু তার শত্রুর থেকে প্রতিশোধ নেওয়ার জন্য বান মেরে থাকে। আর এই বান মারার কারণে কিন্তু সেই মানুষটি কিন্তু দিনে দিনে মৃত্যুর পথে ঢলে পড়ে।
বান মারা বলতে আমরা বলে থাকি, কেউ যদি কারোর নামের ওপরে তদবির বা তাবিজ করে থাকে তাহলে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীর বান মারা হয়ে যায়। বান মারার মধ্যে অনেক ভেদাভেদ আছে, যেমন ধরুন তার শরীরে আপনি রক্তবান মারতে পারেন, জবান বান মারতে পারেন, প্যারালাইসিস বান মারতে পারেন। আপনি চাইলে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে বান মারতে পারেন। তবে এক একটা বানের ভেদাভেদ এক এক রকম। এই বান মারা মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। এই বান মারা মন্ত্রটির প্রাচীন যুগ থেকে কিন্তু প্রচলিত হয়ে আসছে। আদিম যুগের মানুষ বা প্রাচীন যুগের মানুষরা কিন্তু তন্ত্রে মন্ত্রে বিশ্বাসী ছিল। তারা কিন্তু তাদের শত্রুকে ঘায়েল করার জন্য কোনো অস্ত্র ব্যবহার করত না। এই তন্ত্রমন্ত্র দ্বারা বান মেরে তার শত্রুকে তারা মেরে ফেলত। এই জন্য আপনাদেরকে বলবো, নিজেকে যদি সুরক্ষিত রাখতে চান বা নিজের ফ্যামিলির সবাইকে ভালো রাখতে চান, তাহলে এই বান কাটা মন্ত্রটি আপনাকে শিখে রাখতে হবে। কারণ মানুষের কিন্তু শত্রুর অভাব নাই, আর তার শত্রুর কথা কিন্তু সবাই জেনে থাকবেন। শত্রুরা কিন্তু চাইলে তার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য যে কোনো পদক্ষেপ নিতে পারে। এই জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে যে কোনো বানকে আপনারা কেটে দিতে পারেন। এই মন্ত্রটি মূলত আমি সংগ্রহ করেছি ইন্ডিয়ার বা ভারতের কামরূপ কামাখ্যা থেকে। আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম দুই হাজার চোদ্দ সালে, সেখান থেকেই আমার এই মন্ত্রটি সংগ্রহ করা। আমি যে এত কষ্ট করে এত টাকা পয়সা নষ্ট করে ভিডিও সংগ্রহ করে আপনাদেরকে দিয়ে থাকি, এতে কিন্তু আপনি আমি আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা নিই না। এই ভিডিও দেওয়ার আমার একটাই কারণ হলো, আপনারা যারা প্রতারিত হয়েছেন তারা যাতে আর প্রতারিত না হতে পারেন, নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন, এই জন্য এই তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিওগুলো আমি দিয়ে থাকি। তাহলে আপনাদের এই বান কাটা মন্ত্রের বিষয়গুলো এবার আমি বলে দিই। প্রথমত নিয়ম হলো, এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। দ্বিতীয় নিয়ম হলো, আপনারা যে এই বান কাটা মন্ত্রটি ব্যবহার করে যে কোনো বানকে কেটে ফেলবেন, সেই মানুষকে বাঁচিয়ে নেবেন, তার কাজের যে একটা হাদিয়া আছে সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে।
আর এই মন্ত্রটা শক্তিশালী করতে হলে অবশ্যই আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার হোক অথবা কোনো মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমা রাত। তৃতীয় নম্বর নিয়ম হলো, আপনাকে গোসল করে পাক পবিত্র হয়ে ভিডিওতে দেওয়া বান কাটা মন্ত্রটি নিরানব্বই বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। প্রথমত আপনাদের এই তিনটা নিয়ম মানতে হবে। এই তিনটা নিয়ম যে মানতে পারবে সে কিন্তু এই মন্ত্র দ্বারা যে কোনো বান কেটে দিতে পারবে। পরবর্তীতে আপনারা কিভাবে এই মন্ত্রটি ব্যবহার করে বান মারা কেটে দিবেন সেই নিয়ম জানতে হলে আপনাদেরকে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিতে হবে। এর কারণ হলো, আমি যদি ভিডিওতে সব নিয়ম বলে দিই, আপনারা অনেকেই আছেন আমার কাছ থেকে নিয়ম না জেনে মেনে আপনারা ভিডিওতে শুনে কাজটা করতে চাইবেন, এতে কিন্তু আপনাদের কাজ হতেও পারে নাও হতে পারে। এই জন্য এই বান কাটা মন্ত্রটি কেউ যদি শিখতে চায় বা ব্যবহার করতে চায় তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন। তাহলে আপনি খুব সহজে যে কোনো বানকে কেটে দিতে পারবেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদেরকে একটা কথা বলতে চাই, অনলাইনে কবিরাজ কবিরাজি করিয়ে যারা প্রতারিত হয়েছেন, লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস থাকলে যে কোনো কাজ আমার কাছ থেকে অনলাইনে করিয়ে নেবেন, অথবা আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের সকল কাজ করিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এই বান কাটা মন্ত্রটার আরেকটু বিষয় আছে, সেই বিষয় আমি আপনাদেরকে বলতে চাই। আপনাদের আপনাকে যদি কেউ বান মেরে থাকে, আপনি কিন্তু দিনে দিনে আস্তে আস্তে বুঝতে পারবেন। এর কারণ হলো আপনার শরীরটা দিনে দিনে শুকিয়ে যাবে, আপনি দিনে দিনে দুর্বল হয়ে বিছানায় পড়ে যাবেন, কোনো কাজ কামে মন বসবে না, গা হাত পা জ্বালা পোড়া করবে, কোনো কিছু খেতে ভালো লাগবে না, সারাদিন মনে হবে শুধু শুয়ে থাকি, হাঁটা চলাও আপনি ঠিক মতো করতে পারবেন না।
আপনার মানব দেহে জ্বর চলে আসবে, এমনকি আপনার শরীরে অনেক দিক থেকে অনেক সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা যখন আপনার মানব দেহে বোঝা যাবে তখন আপনি কিন্তু বুঝতে পারবেন যে কেউ আমার ক্ষতি করতে চাইছে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই আমাদের শরীরের যে ক্ষতির দিকটা আছে সেই দিকটা ভালো করার জন্য কিন্তু আমরা হুজুর, কবিরাজ বা তান্ত্রিকের কাছে যেয়ে থাকি। তারা কি করে, তারা যদি দেখে যে আমার আমাকে কেউ বান মেরেছে, তাহলে সেই বান আপনাকে কাটাতে হবে। সেই হুজুর, তান্ত্রিক বা কবিরাজরা কিন্তু তখন তাবিজ তোমার করে আপনাকে যে বান মারা হয়েছে সেই বানটা কেটে দিবে। এতে কিন্তু আপনার কিছু টাকা হলেও খরচ হবে। তাই আপনাদেরকে বলতেছি, আপনার হোক, আপনার ফ্যামিলির হোক বা আপনার গ্রাম প্রতিবেশীর হোক, যদি কেউ এমন সমস্যায় পড়ে, কেউ কাউকে বান মেরে থাকে, আপনি চাইলে কিন্তু ভিডিওতে দেওয়া এই বান কাটা মন্ত্রটি শিখে রাখলে আপনি তখন সকল নিয়ম মেনে ব্যবহার করে কিন্তু সেই বান কেটে দিতে পারবেন। যারা বুঝার তারা কিন্তু এমনিতেই বুঝতে পারবেন। আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা দেখে শিখে রাখতে পারে। আপনারা যারা অনলাইনে কবিরাজি শিখতে চান তারা আমার কাছ থেকে শিখতে পারেন। আর ভিডিওতে দেওয়া বান কাটা মন্ত্রটি নারী পুরুষ, ছোট বড়, বয়স্ক বৃদ্ধা সবাই কিন্তু ব্যবহার করতে পারে। আমি যে দেশ বিদেশ ঘুরে এত টাকা পয়সা নষ্ট করে কষ্ট করে আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি শুধুমাত্র আপনাদের উপকারের জন্য, আপনারা যাতে প্রতারিত না হয়ে নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আরেকটা কথা বলতে চাই, গুরুত্বপূর্ণ কথা, আপনারা যদি কেউ কোনো অনলাইনে কোনো কবিরাজি কাজ করাতে চান বা প্রতারিত হয়েছেন, তাদেরকে বলবো, প্রথমত অনলাইনে কবিরাজি কাজ করাতে হলে আপনাকে যেই দিকগুলো যাচাই বাছাই করতে হবে। প্রথমত আপনি দেখবেন যে তার ভিডিওর ভয়েসগুলো একই ভয়েস কিনা, তার ভিডিও যে নাম্বারটা আছে সেই নাম্বারটা চালু আছে কিনা, ইমো আছে কিনা বা হোয়াটসঅ্যাপ আছে কিনা, তার এই ভিডিওগুলো যে লেখা সেই লেখাগুলো একই আছে কিনা। আপনারা প্রথমত আমার যদি ভিডিও কেউ দেখে থাকেন তাহলে আমার এই একটা ভিডিওর সাথে তাদের ভিডিওগুলো মিলিয়ে দেখবেন আসলেই তারা প্রতারিত না সত্যি। তাই আপনাদেরকে বলবো, অনলাইনে আর সহজে কেউ কোনো কাজ করাবেন না, কারণ অনলাইন বলতে চিটার বাটপারি আমরা বুঝে থাকি। তাই আপনার পক্ষে ভালো হয় আপনি সরাসরি কোনো কবিরাজ দেখিয়ে কোনো কাজ করে নেবেন, তাতেই আপনার ভালো হয়। বেশি কথা আর বলবো না, ভিডিওটি এই।